আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি বলাদিয়া সেফটি ডিপার্টমেন্ট ট্রেনিং ও পরীক্ষা সংক্ষিপ্ত গাইড। ট্রেনিং ও রেজিস্ট্রেশন। ট্রেনিং মোট তিন দিন, তিন দিন ট্রেনিং, একদিন পরীক্ষা। প্রথমে বলাদিয়ার কিউআর কোড বা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। ইকামা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন। মেডিকেল সার্টিফিকেটের জন্য আলাদা কিউআর কোড থাকবে। ট্রেনিং সপ্তাহে সাধারণত এক থেকে দুইবার হয়, শনি থেকে সোমবার অথবা মঙ্গলবার থেকে বৃহস্পতিবার। ফি ও ভর্তি প্রক্রিয়া। মোট দুটি ফি দিতে হয়, ট্রেনিং ফি, এক্সাম ফি। ভর্তি হলে আপনাকে তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার নিয়ম। মোট প্রশ্ন পঞ্চাশটি। প্রতিটি প্রশ্নের সময় এক মিনিট তিরিশ সেকেন্ড। সময় শেষ হলে প্রশ্ন অটোমেটিক পরিবর্তন হবে। সর্বোচ্চ তিনটি প্রশ্ন পরিবর্তন করা যাবে। পরীক্ষার সময় সকাল আটটা থেকে বারোটা অথবা বারোটা থেকে তিনটে। পরীক্ষা কম্পিউটারে, ট্রেনারের তত্ত্বাবধানে। প্রশ্ন আসবে ট্রেনিং সেন্টারের পাঠ্য বই থেকে। ট্রেনিং ও শিক্ষক। ট্রেনাররা অভিজ্ঞ ও সহায়ক। বাংলাদেশিদের জন্য সাধারণত বাংলাভাষী ট্রেনার থাকেন। প্রশ্নগুলো সহজ, তবে ভালোভাবে বুঝে উত্তর দিতে হবে। বলাদিয়া সেফটি পরীক্ষা, পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। কাজের সময় পোশাক কেমন হওয়া উচিত? পরিষ্কার ও সহজে ধোয়া যায় এমন। সঠিক। খাবারে জীবাণু দূষণ কমানোর সবচেয়ে কার্যকর উপায় কি? নিয়মিত হাত ধোয়া। সঠিক। কাশি বা হাঁচির পরে হাত ধোয়া প্রয়োজন নেই। ভুল। টয়লেট ব্যবহারের পরে হাত ধোয়া বাধ্যতামূলক। সঠিক। রান্নাঘরের ময়লা আবর্জনা পা দিয়ে খোলা যায় এমন ডাস্টবিনে ফেলতে হবে। সঠিক। রান্নাঘরের হাঁড়ি পাতিল কাঠের হওয়া বাধ্যতামূলক। ভুল। রান্নাঘরে কাঠের সরঞ্জাম ব্যবহার করা নিরাপদ। ভুল। কাজের জায়গায় হোঁচট খেয়ে পড়ে শ্বাসরোধ হতে পারে। ভুল। বৈদ্যুতিক শকের কারণে কানে কম শোনা যায়। ভুল। বিভিন্ন রাসায়নিক একসাথে মেশানো নিরাপদ। ভুল। ব্যবহার না করলে রান্নার চুলা বা ওভেন বন্ধ রাখা উচিত। সঠিক। প্রাথমিক চিকিৎসা বক্সে জীবাণুমুক্ত জিনিস থাকা উচিত। সঠিক। প্রাথমিক চিকিৎসা বক্সে ডায়রিয়া ও ব্লাড প্রেশারের ওষুধ রাখা উচিত। ভুল। নিচের কোনটি উচ্চ ঝুঁকিপূর্ণ খাবার? রান্না করা পাস্তা। সঠিক। সবজি কাটার বোর্ডের রং কোনটি? সবুজ। সঠিক। কাঁচা মাংস ও সবজি একই বোর্ডে কাটা যাবে। ভুল। পরিবেশের জন্য ক্ষতিকর রাসায়নিকের চিহ্ন কোনটি? মাছ ও গাছের ছবি। সঠিক। হাত ধোয়ার বেসিনে সরঞ্জাম ধোয়া যাবে। ভুল। কর্মীদের স্বাস্থ্য ও নিরাপত্তা দেখাশোনা করা কার দায়িত্ব? নিয়োগকারী প্রতিষ্ঠানের। সঠিক।
কাঁচা ডিম কত ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করতে হবে? পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সঠিক। খাবার তৈরির আগে হাত ধোয়া জরুরি। সঠিক। নখ বড় রাখা স্বাস্থ্যসম্মত। ভুল। কাজের সময় গয়না পরা নিরাপদ। ভুল। খাবারের কাছে ধূমপান করা যাবে। ভুল। পরিষ্কার পানি দিয়ে হাত ধোয়া যথেষ্ট। ভুল। সাবান দরকার। রান্নাঘর সবসময় পরিষ্কার রাখা উচিত। সঠিক। কাঁচা ও রান্না করা খাবার একসাথে রাখা যাবে। ভুল। খাবার ঢেকে রাখা উচিত। সঠিক। নষ্ট খাবার ফেলে দেওয়া উচিত। সঠিক। রান্নার সময় চুল ঢেকে রাখা দরকার। সঠিক। খাবার মাটিতে পড়ে গেলে ধুয়ে খাওয়া যাবে। ভুল। রান্নাঘরে স্লিপারি ফ্লোর বিপজ্জনক। সঠিক। গরম খাবার দ্রুত ঠান্ডা করা উচিত। সঠিক। ফ্রিজ পরিষ্কার রাখা জরুরি। সঠিক। খাবার প্রস্তুতের সময় গ্লাভস ব্যবহার করা ভালো। সঠিক। অসুস্থ অবস্থায় খাবার তৈরি করা যাবে। ভুল। হাতের ক্ষত ঢেকে কাজ করা উচিত। সঠিক। মেয়াদ উত্তীর্ণ খাবার ব্যবহার করা যাবে। ভুল। খাবারের গন্ধ পরীক্ষা করে খাওয়া নিরাপদ। ভুল। পরিষ্কার ইউনিফর্ম স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে। সঠিক। রান্নাঘরে আগুন লাগলে পানি দেওয়া সবসময় নিরাপদ। ভুল। ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার জানা জরুরি। সঠিক। তেল ছড়িয়ে থাকলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করা উচিত। সঠিক। কাজের জায়গায় দৌড়ানো নিরাপদ। ভুল। ভারী জিনিস তোলার সময় সঠিক পদ্ধতি মানা উচিত। সঠিক। কেমিক্যাল বোতলের লেবেল থাকা দরকার। সঠিক। হাত ধোয়ার বেসিন শুধু হাত ধোয়ার জন্য। সঠিক। খাবারের পাশে রাসায়নিক রাখা যাবে। ভুল। পরিষ্কার পরিবেশে কাজ করলে দুর্ঘটনা কমে। সঠিক। সেফটি নিয়ম মানা কর্মীর দায়িত্ব। সঠিক। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।